আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিব, আরও শক্তিশালী হয়ে উঠেছে ফিলিস্তিনি গোষ্ঠী, কি করবে ইসরায়েল? এরপর থাকছে রাশিয়ান যুদ্ধবিমান পৌঁছালো ইরানে, মধ্যপ্রাচ্যের যুদ্ধের প্রস্তুতি তুঙ্গে। আরও জানিয়ে দিব, সব ন্যাটো দেশই এখন রাশিয়ার সঙ্গে যুদ্ধ করছে বলছে পুতিন। এবং সর্বশেষ থাকছে উত্তেজনা বাড়িয়ে ভেনেজুয়েলার উপকূলের কাছে ৫ মার্কিন যুদ্ধবিমানের উপস্থিতি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
আরও শক্তিশালী হয়ে উঠেছে ফিলিস্তিনি গোষ্ঠী। কি করবে ইসরায়েল? ইয়ম কিপুর যুদ্ধের কথা নিশ্চয়ই মনে আছে। এ যুদ্ধে ইসরায়েলের বিরুদ্ধে একযোগে হামলা চালিয়েছিল মিশর ও সিরিয়া। ১৯৬৭ সালে আরব ইসরায়েলের মধ্যে ৬ দিনের যুদ্ধে পরাজয়ের প্রতিশোধ ও হারানো ভূমি ফেরত পেতে তেল আবিবে এই হামলা চালানো হয়। ১৯৭৩ সালে ৬ অক্টোবর এই যুদ্ধ শুরু হয়ে চলে মাত্র ১০ দিন। তবে যুদ্ধের পরিধি অল্প হলেও ইসরায়েলের ক্ষয়ক্ষতির পরিমাণ কম ছিল না। ওই হামলায় ৩,০০০-এর বেশি সৈন্য হারায় তেলআবিব। এ ঘটনার ঠিক ৫০ বছর পর ২০২৩ সালের ৭ অক্টোবর ইসরায়েলে হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী। পুরো বিশ্বকে অবাক করা এ হামলায় কোনো কুল কিনারা পাচ্ছিল না তেলআবিব। মাত্র কয়েক ঘণ্টার হামলায় ১২০০ ইসরায়েলিকে হত্যা এবং ২৫০ জনকে জিম্মি করে নিয়ে যায় ফিলিস্তিনের গোষ্ঠীটি। এ ঘটনার পর প্রতিশোধের আগুনে পুড়ে ইসরায়েল। ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠীকে নিশ্চিহ্ন করার উদ্দেশ্যে স্থল, সমুদ্র ও আকাশপথে ভয়াবহ হামলা শুরু করে তেলআবিব। প্রায় ২ বছর ধরে চলা হামলায় ৬৫,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছেন ১.৫ লক্ষাধিক মানুষ। এছাড়া ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে আরও অনেকেই। ভয়াবহ এই সংঘাতে এখনও পর্যন্ত ফিলিস্তিনি গোষ্ঠীর অনেক সিনিয়র নেতা নিহত হয়েছেন। এরপরও তারা সাহসিকতার সঙ্গে এখনও টিকে আছেন এবং ইসরায়েলের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছেন। বিশ্লেষকরা বলছেন, ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠীকে নিশ্চিহ্ন করার লক্ষ্যে নেতানিয়াহু সরকার গাজায় যে অভিযান শুরু করেছে তাতে উল্লেখ করার মতো কোনো সফলতা নেই, বরং ইসরায়েল বিশ্বব্যাপী আরও চাপে করেছে। এদিকে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠীটি দিন দিন কূটনৈতিক পরিমণ্ডলে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে আরও বেশি শক্তিশালী হয়ে উঠছে। গোষ্ঠীটি তাদের শীর্ষ নেতাদের হারালেও নিজেদেরকে একীভূত করে রাখতে সক্ষম হয়েছে। গাজায় তারা ইসরায়েলের বিরুদ্ধে এখন বড় পরিসরে হামলা না চালালেও ছোট ছোট দলে বিভক্ত হয়ে হামলা চালিয়ে যাচ্ছে। এতে আরও বেশি আতঙ্কের মুখে পড়েছে ইসরায়েল। ফিলিস্তিনি গোষ্ঠীর সঙ্গে যুদ্ধে জড়িয়ে এ পর্যন্ত প্রায় ১,০০০ সৈন্য হারিয়েছে তেলআবিব। ফিলিস্তিনি গোষ্ঠীকে নির্মূল করতে গিয়ে বেসামরিক নাগরিকদের লক্ষ্যবস্তু বানানোর ফলে গাজায় যুদ্ধবন্ধে সরব হচ্ছে আন্তর্জাতিক সম্প্রদায়। ইতোমধ্যে অনেক দেশ ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে
স্বীকৃতি দিয়েছে। ফলে ফিলিস্তিনি গোষ্ঠীকে পুরোপুরিভাবে নির্মূল করার যে চেষ্টা, তা দিন দিন ফিকে হয়ে আসছে। বিশ্লেষকরা বলছেন, তাদেরকে পুরোপুরি ধ্বংস করা বাস্তবে প্রায় অসম্ভব, কারণ ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী শুধু একটি সামরিক সংগঠন নয়, গাজার রাজনৈতিক ও সামাজিক ভিত্তিতেও গেঁথে আছে গোষ্ঠীটি।
রাশিয়ান যুদ্ধবিমান পৌঁছাল ইরানে। মধ্যপ্রাচ্যের যুদ্ধ প্রস্তুতি তুঙ্গে। ইরানের আকাশে গর্জন তুলতে পৌঁছেছে রাশিয়ান যুদ্ধবিমান। তীব্র আন্তর্জাতিক নিষেধাজ্ঞা, শত্রুপক্ষের নজরদারি আর একের পর এক ইসরায়েলি হামলার পরও রাশিয়ান মিগ-29 যুদ্ধবিমানের আগমনে এক নতুন শক্তির আবির্ভাব ঘটতে যাচ্ছে মধ্যপ্রাচ্যের আকাশে। তবে বিশ্লেষকদের মতে, এগুলো শুধুই যুদ্ধবিমান নয়, এটি উত্তপ্ত বার্তা যা সরাসরি তেল আবিবের কানে গিয়ে বাজছে। ইরানি গণমাধ্যম ইরান ইন্টারন্যাশনাল জানিয়েছে, শিরাজের আকাশে ইতোমধ্যেই দেখা মিলেছে রাশিয়ার তৈরি চতুর্থ প্রজন্মের মিগ-29S ফাইটার জেট। দেশটির সংসদের জাতীয় নিরাপত্তা কমিটির সদস্য আবুল ফাজল জোহরেবান জানিয়েছেন, এটি আপাতত স্বল্পমেয়াদী একটি সমাধান, কেননা মূল চমক এখনও বাকি রয়েছে। তিনি আরও জানিয়েছেন, রাশিয়ার তৈরি সুদ যুদ্ধবিমানও ধীরে ধীরে পৌঁছাবে তেহরানে। সেই সাথে আসছে চীনের HQ-9 আর রাশিয়ার S-4400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও। অর্থাৎ ইরান এবার শুধু আক্রমণেই মনোযোগ দিচ্ছে না, দেশটির প্রতিরক্ষাও হবে পাথরের মতো কঠিন। এখন অনেকের মনেই প্রশ্ন, সোভিয়েত আমলে তৈরি মিগ-29 যুদ্ধবিমান বর্তমান যুগের আকাশ যুদ্ধে ঠিক কতটা কার্যকরী? এই প্রসঙ্গে বলতেই হয়, রাশিয়ার তৈরি মিগ-29S কোনো খেলনা বিমান নয়। বর্তমানেও এই যুদ্ধবিমান 2400 কিলোমিটার প্রতি ঘন্টার গতি তুলতে সক্ষম। এছাড়া এটি স্টেলথ ফাইটার না হলেও রাডার এড়িয়ে শত্রুপক্ষের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। আর অস্ত্র বহনের ক্ষেত্রেও এটি আধুনিক সব যুদ্ধাস্ত্র নিয়েই উঠতে পারে। মিগ-29S যুদ্ধবিমানটির সবচেয়ে উল্লেখযোগ্য বিষয়টি হচ্ছে, এটি বহু বছর ধরে বিভিন্ন যুদ্ধক্ষেত্রে পরীক্ষিত একটি ফাইটার জেট, যেটি আজও বিশ্বের বহু দেশেই সম্মানিত। যদিও এটি সু-35-এর মতো উন্নত নয়, তবে ইরানের জীর্ণশীর্ণ 1979-এর আগের মার্কিন ফ্লিটের পাশে একটি যুগান্তকারী যুদ্ধ বিমানই বটে। যুদ্ধকালীন সময়ে এই মিগ-29S যুদ্ধ বিমান এক জ্বালানিতে 700 কিলোমিটারের দূরত্ব পাড়ি দিতে পারে, তবে অতিরিক্ত ফুয়েল ট্যাঙ্ক বহন করলে এটি আরও 1500 কিলোমিটার দূরত্ব পাড়ি দিতে সক্ষম। এছাড়া এই যুদ্ধ বিমানে রয়েছে ছটি হার্ড পয়েন্ট, যা একাধিক অস্ত্র বহন করতে সক্ষম। এদিকে ইসরায়েল একের পর এক হামলা চালিয়ে ইরানের এয়ার ডিফেন্স পুরোপুরি ছিন্ন ভিন্ন করে দিয়েছিল। সেই পরিস্থিতি থেকে উত্তরণেই ইরানে এখন পাল্টা শক্তির উত্থান দেখা দিচ্ছে। ইরানের S-300 প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস হলেও এবার তেহরান নতুন করে পেতে যাচ্ছে রাশিয়ার তৈরি S-400, যা কিনা পৃথিবীর অন্যতম সেরা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার একটি। এছাড়া চীনের HQ-9, যা ভয়ানক এক মিসাইল সিস্টেম, এটিও খুব জলদি মোতায়েন করবে ইরান। ফলে দেশটির সামরিক বিশ্লেষকরা বলছেন, আগামীতে প্রতিরোধ হবে পূর্বের চেয়ে অনেক বেশি ভয়ঙ্কর, আগামীতে প্রতিরোধ হবে পূর্বের চেয়ে অনেক বেশি শক্তিশালী।
সব ন্যাটো দেশই এখন রাশিয়ার সঙ্গে যুদ্ধ করছে বলছে পুতিন। অর্থনীতি থেকে শুরু করে ইউক্রেন যুদ্ধ, পারমাণবিক প্রতিরক্ষা ও ইউরোপের ড্রোন আতঙ্ক, সব ইস্যুতেই কড়া অবস্থান তুলে ধরেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সরবরাহ বন্ধ হলে বিশ্ববাজারে তেলের দাম $100 ছাড়াতে পারে বলেও সতর্ক করেছেন তিনি। একই সঙ্গে যুক্তরাষ্ট্রের নীতি পরিবর্তন, ইউক্রেনকে অস্ত্র সহায়তা এবং ন্যাটো ইস্যুতেও মতামত তুলে ধরেছেন। পুতিন বলেন, ইউরোপ ক্রমাগত সামরিকীকরণের পথে এগোচ্ছে এবং এর জবাবে রাশিয়া গুরুত্বপূর্ণ ও কঠোর পদক্ষেপ নেবে। ন্যাটো আক্রমণের নামে রাশিয়াকে নিয়ে যে প্রচারণা চলছে তা আসলে অর্থহীন হিস্টেরিয়া। এছাড়া সব ন্যাটো দেশই এখন রাশিয়ার সঙ্গে যুদ্ধ করছে বলেও মন্তব্য করেছেন তিনি। বৃহস্পতিবার রাশিয়ার দক্ষিণাঞ্চলীয় সাগরপাড়ের শহর সোচিতে পররাষ্ট্রনীতি বিষয়ক এক ফোরামে পুতিন এসব বলেন। রুশ প্রেসিডেন্ট আরও বলেন, তারা অর্থাৎ ন্যাটো নিজেরাই বিশ্বাস করে না যে রাশিয়া ন্যাটোতে হামলা চালাবে। যদি সত্যিই বিশ্বাস করে তাহলে তারা অবিশ্বাস্যভাবে অযোগ্য, কারণ এই বাজে কথায় আস্থা রাখা যায় না। আর যদি না বিশ্বাস করে তাহলে তারা কেবল অসৎ। ইউরোপের সামরিক সক্ষমতা বাড়ানোর প্রবণতায় ক্ষোভ প্রকাশ করে তিনি বলেন, রাশিয়া পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে এবং পাল্টা জবাব দেবে দ্রুতই। পুতিন উদাহরণ টেনে বলেন, জার্মানিতে বলা হচ্ছে তাদের সেনাবাহিনী ইউরোপের সবচেয়ে শক্তিশালী বাহিনী হবে। খুব ভালো, আমরা সেটা শুনেছি এবং দেখছি এর মানে আসলে কি। রাশিয়া কখনো দুর্বলতা বা দ্বিধা দেখাবে না। যা ঘটছে আমরা তা উপেক্ষা করতে পারি না। 2022 সালে ইউক্রেনে আক্রমণের পর থেকে রাশিয়া ও ইউরোপীয় ইউনিয়নের সম্পর্ক তলানিতে নেমে গেছে। এর ফলে ইউরোপ তাদের প্রতিরক্ষা জোরদার করছে। ডেনমার্কের আকাশে ড্রোন ও এস্তোনিয়া এবং পোল্যান্ডের আকাশসীমা লঙ্ঘনের ঘটনায় ইউক্রেন যুদ্ধ সীমান্ত পেরিয়ে ছড়িয়ে পড়তে পারে এমন আশঙ্কা আরও বেড়েছে। ইউক্রেন ও কিছু ন্যাটো মিত্র অভিযোগ করেছে রাশিয়া ইচ্ছাকৃতভাবে অন্য দেশের আকাশসীমা লঙ্ঘন করছে। তবে মস্কো তা অস্বীকার করে বলছে ইউরোপ কেবল ভিত্তিহীন অভিযোগ তুলছে। পুতিন অভিযোগ করেন, ইউরোপ ইচ্ছাকৃতভাবে হিস্টেরিয়া তৈরি করছে যাতে সামরিক ব্যয় বাড়ানো যায়। তিনি বলেন, শান্ত হন, রাশিয়া কোনো হুমকি নয়।
উত্তেজনা বাড়িয়ে ভেনেজুয়েলার উপকূলের কাছে ৫ মার্কিন যুদ্ধবিমানের উপস্থিতি। ক্যারিবীয় সাগরে ভেনেজুয়েলার উপকূলের কাছে যুক্তরাষ্ট্রের F-35 যুদ্ধবিমানের উপস্থিতিকে কেন্দ্র করে উত্তেজনা সৃষ্টি হয়েছে। দেশটির সরকার ঘটনাটিকে সামরিক হয়রানি হিসেবেই উল্লেখ করে তীব্র নিন্দা জানিয়েছে। ভেনেজুয়েলার প্রতিরক্ষামন্ত্রী জেনারেল ভ্লাদিমির পাদ্রিনো জানান, অন্তত ৫টি F-35 stealth যুদ্ধবিমান তাদের সীমান্ত সংলগ্ন আকাশে শনাক্ত হয়েছে। তিনি এই ঘটনাকে মার্কিন সাম্রাজ্যবাদের সরাসরি হুমকি আখ্যা দিয়ে বলেন, আমরা তাদের নজরে রেখেছি, ভেনেজুয়েলার মানুষকে ভয় দেখানো যাবে না। আমাদের জনগণ শান্তি, কাজ এবং সুখ চায়, কিন্তু যুক্তরাষ্ট্র সামরিক উস্কানি দিয়ে যাচ্ছে। ভেনেজুয়েলার সরকারি বিবৃতিতে জানানো হয়, যুদ্ধবিমানগুলো ভেনেজুয়েলার উপকূল থেকে প্রায় ৭৫ কিলোমিটার দূরে ছিল। যদিও এটি ভেনেজুয়েলার আকাশসীমা প্রায় ২২ কিলোমিটার লঙ্ঘন করেনি, তবুও দেশটি দাবি করেছে এই ধরনের কর্মকাণ্ড আন্তর্জাতিক আইন লঙ্ঘনে সামিল এবং বেসামরিক বিমান চলাচলকে ঝুঁকির মুখে ফেলছে। যৌথ বিবৃতিতে ভেনেজুয়েলার পররাষ্ট্র ও প্রতিরক্ষা মন্ত্রণালয় যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি দিয়ে বলে, ক্যারিবীয় অঞ্চলে শান্তি নষ্ট করে এমন দুঃসাহসিক ও যুদ্ধবাজ আচরণ অবিলম্বে বন্ধ করুন। যদিও উপকূলের কাছে ৫টি যুদ্ধবিমানের উপস্থিতি নিয়ে ভেনেজুয়েলার এই অভিযোগ নিয়ে কোনো মন্তব্য পাওয়া যায়নি যুক্তরাষ্ট্রের।